মনটার খানার দিকে নেই, মনটা চলে গেল মাইকের দিকে, ইমাম সাহেবের দিকে। চায়ের জন্য চা খেতে গেছেন, হাতে খালি ইমাম সাহেব হেঁকে দিয়েছেন। আমার কথা বলেন না, পরিবার পরিজন সবাই সাহায্য হয়ে গেল, আত্মীয় স্বজন ছেলে মেয়ে নাত সবই সাহায্য হয়ে গেল। সেই মায়ের লাশটাকে ঝুলে গড়াগড়ি দিচ্ছে, কি কান্না কাঁদছে।
चिट्ठी रंग आसो उताबा उड़ गए हती आफतेनो कफन उड़ गए पढ़ो ला इलाहा या मुहम्मद पाक रसूल अल्लाह पढ़ो ला इलाहा। बोलने रख रहा पाक पड़ा बापल में चाहत पड़ा ले जा रहा तीन छुप के सबने हाथ में लड़ा। उस दिन शादी के रूह से नौ दिन, उस दिन शादी के रूह से नौ दिन या किसी ने मनारा।
জানাজার নামাজ হয়ে গেল, চুপচাপ হাতে করে খাটিয়া তুলছে, কাঁধে কাঁধে নিয়ে যাচ্ছেন গোরস্থানে চলে যাচ্ছে, মুখে কলমা শরীফ পড়তে পড়তে তেলাওয়াত করতে করতে যাচ্ছেন। দাফন দিয়ে দিল, সাথে কেউ যাবে না, কোন পরিবার পরিজন, কোন আত্মীয় স্বজন, ছেলে মেয়ে, নাতি পোতা, কত মহাব্বতের মানুষ, কত মহাব্বত ছিল, কেউ যাবে না।
उस दिन साथ के रूह से नौ दिन या किसी ने मनारा।
সেদিনে যতই আপনার ইয়ার মহাব্বতের মানুষ থাক, কেউ যাবে না।
उठे कोई ना तेरा मेरा है, बस चारों तरफ ही अंधेरा है। घोड़ा
ঘোরাফেরা করো, তো আমল করো, বাড়ির এগনেতে
अमल नगनल सवेरा है।
সকাল সকাল তুমি উঠেছো, ফজরের নামাজ পড়লে একটু বাড়ির সামনে এগনেতে ঘোরাফেরা করো, একটু আমল করো, একটুখানি কলমা শরীফ জিকির করো, একটু আমল করো। কেন দুনিয়াতে বিদায় নিয়ে চলে যাবেন, চলে দাফন দিয়ে দেবে, চারি সাইডে অন্ধকার অন্ধকার।
उठे कोई ना तेरा मेरा है, बस चारों तरफ ही अंधेरा है। घोड़ा अमल नगनल सवेरा ये पढ़ो ला इलाहा, आरो जोरे ला इलाहा या मोहम्मद पाक रसूल अल्लाह, पढ़ो ला इलाहा। पंछी बागो उड़ जड़ाए एक दिन मारो टारे, कदर जिना दे पारे बाद जान तुझे रे प्यारी। अस्तुरिया मैं कतू जासी सादिक पारो बारी, पढ़ो ला इलाहा या मोहम्मद पाक रसूल अल्लाह, पढ़ो ला इलाहा। तेरे यार सजन सबिया बर गए, चिट्ठी रंग दासो उठा बा उड़ गए, खती आप तेनो कपान उड़ गए, पढ़ो ला इलाहा या मोहम्मद पाक रसूल अल्लाह, पढ़ो ला इलाहा। अल्लाहुम्मा।
সকলে বিসমিল্লাহর সঙ্গে এগারো বার দরুদ শরীফ। সকলে বিসমিল্লাহর সঙ্গে সকলে বিসমিল্লাহর সঙ্গে এগারো বার দরুদ শরীফ, দশ বার কুল হুয়াল্লাহ শরীফ, তিনবার সূরা ফাতিহা, আলহামদুলিল্লাহ। এই বাবাজি, গ্রামের নাম কি বলেন না একবার? পারুলিয়া। শুধু পারুলিয়া নয়, ভান্ডার কাছে নয়, এই পারুলিয়া শুরু করে ভান্ডার কাছে শুরু করে আশেপাশে প্রত্যেকটা গ্রামে আল্লাহর রহমত বর্ষণ করে। বলেন সুবহানাল্লাহ। বলেন এই কাজে আল্লাহ খুশি না বেজার? মনটাকে অন্তরটাকে জিজ্ঞেস করেন। আজকে ছেলেরা জিয়ারতে মাহফিল করেছে, আমাদের গোরস্থান সব কবরবাসীরা শুয়ে আছে, সব কাতার পর কাতার দিয়ে শুয়ে আছে। বলেন আমাদের কবরবাসীরা গোরবাসীরা খুশি না বেজার? যে কাজে আল্লাহ খুশি হয়, আমার আল্লাহ খুশি হয়ে তামাম কবর বাসীরা কবর খুশিতে শান্তিতে বলুন আমিন। এই জায়গাটাই হলো আমার আপনার কবরে শান্তি পাওয়া যায়। এই সাথে একটা নিয়মে বসতে হয়। মাশাআল্লাহ, আল্লাহ তাআলা দরবারে লাখ শুকরিয়া। ছেলেরা খুব কষ্ট করে পরিশ্রম করে সকলে তাবড় ব্যবস্থা করেছে, সকলে হাতে হাতে পৌঁছে দেওয়া হবে। আমার মহল্লার আমার গ্রামবাসী ভাইদের ছেলেদের তো দাওয়াত দিচ্ছি, সকলে হাতে তাবড় পৌঁছে যাবে, তাবড় নিয়ে বসবেন, দোয়া করা হবে, তারপর যাবেন। মা বোনেরা আপনাদের সকল তাবড় পৌঁছে দেবে। হইচই চেঁচামেচি হুড়হুড়ি করতেন। প্রত্যেক দিন আল্লাহ ভাত খাওয়াচ্ছেন, খানা খাওয়াচ্ছেন। আজকের খানা খাওয়া আর প্রত্যেকদিন বাড়িতে খানা খাওয়া, কি গো এই কথা বুঝতে পারছেন না? আজকের এই দোয়ার মাহফিল ইসলাম সাহেবের খানা খাওয়া আর প্রত্যেকদিন বাড়িতে খানা খাওয়া, কি গো পার্থক্য হবে তো? এর ফজিলাত, এর মর্যাদা আমার অনেক অনেক দিয়েছে। আজকে সকলে বড় আশা করে তাবরক ব্যবস্থা করেছেন। ঠিক নিয়মে একগাল তাবরক খেলে আমার আল্লাহ তাআলা এই তাবরকের ওসিলায়, তাবরকের খাতির আল্লাহ কঠিন কঠিন বেমার অসুখ ভালো করে দেন। যার জন্য বাবাদের সকলের জন্য তাবরক ব্যবস্থা করেছেন। সকলে হাতে হাতে পৌঁছে দেওয়া হবে, দিয়ে বসবেন, দোয়া করা হবে, তারপর যাবেন। পিছন সাইডে যারা আছে একটু বসে পড়ো, একটু বসো। ভলেন্টিয়ার যারা আছে তাহলে চলে এসো, চলে এসো, তোমরা চলে দেরি করো না। মাশাআল্লাহ, ওরা ছটফট করছে, ভালো করে শুনবেন। ছেলেরা খুব ছটফট করছে, আপনাদের বেশি রাত হবে না। আর আমি একটু নষ্ট করবেন, আপনার সময় নষ্ট করবেন। মাশাআল্লাহ, দেন চলে এসো, দেরি করুন। একটা কথা শুনুন, সকালে হাতে হাতে পৌঁছে দেবেন, দিয়ে বসবেন, দোয়া করেন, তারপর যাবেন। সকলে বিসমিল্লাহর সঙ্গে এগারো বার দরুদ শরীফ, দশ বার পনেরো বার তিনবার সূরা ফাতিহা, আলহামদুলিল্লাহ করতে হবে। আমি আমার গ্রামের নামাজি ভাইদের দেখাতে চাইছি, আমি আমার গ্রামের মা বোনদের, আমার বাবাদের দেখাতে চাই। দেখেন এইসব জলসা কমিটি, এইসব জলসা কমিটি দেখে নেন আপনারা। আর সব আপনাদের ছেলে, যুবক ছেলে, মাসুম মাসুম বাচ্চা ভাই সব আপনার ছেলে, কি সব করে, কি আনন্দ করে এই বিশাল প্যান্ডেল, জেনারেটর, লাইট, মাইক, চুমকি বাতি দিয়ে সুন্দর সুন্দর তাজা আল্লাহ জান্নাতের বাগান সাজিয়েছেন। সব জলসা কমিটির যুবক ভাইরা মাসা এত কষ্ট হয়ে আজকে এরা গ্রামে ধামাকা দেয় না। আমার মহল্লার, আমার গ্রামের ছেলেরা যাত্রা প্যান্ডেল দেয় না। আমার গ্রামের, আমার মহল্লার ছেলেরা কাওয়ালির ফাংশন দেয় না। সিনেমার নায়ক নায়িকাদের শিল্পীদের এসে নাচা গানা করে না। আজকে আমার এই বাচ্চা, আমার আপনার ছেলেরা সব ভাই ভাই মিলেমিশে আল্লাহ জান্নাতের বাগান সাজিয়েছে। খবরদার, এই কাজে আপনাকে আমাকে এগিয়ে আসতে হয়, আপনাকে আমাকে লক্ষ্য রাখতে হয়, আপনাকে আমাকে ছেলেদের সহায়তা করতে হয়, যাতে আমার আপনার ছেলেরা ভাই ভাই মিলেমিশে খাস এই ইশারার সাথে কায়েম রাখতে বলুন আমিন, জোরে বলুন মাশাআল্লাহ। হাত চালিয়ে দাও যারা তামল দিয়েছে তামল।
ভান্ডার গাছ।
হাত চালিয়ে দেন, হাত চালিয়ে দেন। মাশাআল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা
এটা নদিয়া জেলায় পড়ে, নদিয়া।
আসতো ভেসে হযরতে বিলালের মধুর আজান, যে আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। দয়া নবী পিছে নামাজ পড়লে কেমন হতো, দয়ার নবী পিছে নামাজ পড়লে কেমন হতো। দোনয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। দিনে কত আলোচনায় থাকতাম আমি
ভাই তোমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দাও, হোয়াটসঅ্যাপ নাম্বার, তোমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দাও, স্ক্রিনে মেসেজ করো, আমি স্ক্রিনশট নিয়ে নিচ্ছি।
সামনে রাসূল পাক হতো, পাশে সাহাবাগণ, বকর উমর ওসমান আলী সঙ্গে কেমন হতো, বকর উমর ওসমান আলী সঙ্গে কেমন হতো। দোনয়নে রাসূল পাক দেখলে কেমন হতো, জন্ম আমার, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। কেমন ছিল সে দৃশ্য মদিনার, দেখতেন সব সাহাবী, খেলতে শিশু হাসান হুসেন সাথে দয়ার নবী, নবী পাক জবানে ডাকতে হাসান শুনলে কেমন হতো, নবী পাক মোবারক নাতে হুসেন দেখলে কেমন হতো, নবী জবানে ডাকতে হাসান শুনলে কেমন হতো, নবী পাক মোবারক নাতে হুসেন দেখলে কেমন হতো, দোনয়ন রাসূল পাক দেখলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো।
নিস্তব্ধ, কত সুন্দর চুপটি মেরে বসে আছে। কার কথা শুনছি আমরা? এই যে কার কথা শুনছি আমরা? আল্লাহ রাসূল। নবীজি বলে গেছেন, বাবা সাহাবারা যারা এই মদিনার মসজিদ থেকে আমার মাজার একবার সে বসবে, তারা যেন জেনে নেয় আমরা আল্লাহ জান্নাতের বাগানের মধ্যে বসে আছে। জোরে বলো, জোরে বলে। পিছন সাইডে যারা আছে বাপ, চুপচাপ কাপড় দিয়ে চুপচাপ বসে, দোয়াই শামিল হবে, তারপর যাবে। ভলেন্টিয়ার যারা আছে তারা টপ টপ দিয়ে দাও, দেরি করবি। ছেলেরা চিন্তা করছে খুব। এই শুনছেন, আমার জ্ঞানের বাবাটা খুব চিন্তা করছে। আমার কথা বল না কি হবে, হয়তো তারপরে দেওয়ার সময় তো এলোমেলো হয়ে যাবে। আমি না চিন্তা করো, একটুখানি তারপরে দেওয়া হয়ে যাবে, একটুখানি সময় দেন না। কবরে কারা শুয়ে আছে, সে মায়ের লাশের কাছে, সে বাপের লাশের কাছে, সে দাদুর লাশের কাছে, সে দাদির লাশের কাছে কি কান্না কেঁদেছিলাম। তাদের কাছ তো সারা বছর তো তাদের জন্য কোনো দান খরচ করলাম না, সারা বছর তাদের জন্য কোনো গরিব দুঃখী মিসকিনদের দান খরচ করলাম না, কোন আলেম আমাদের।